আমরা ১৫-০৪-২০২৫ তারিখে আসবো, সবকিছু রেডি রাখবি, নইলে কোপ দিমু কথাগুলো লিখে ডাকাতি করার উদ্দেশ্যে গত ২৫ মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁও পৌরসভা ৬ নং ওয়ার্ডের কৃষ্ণনগর গ্রামের সাবেক কমিশনার হাজী আমির হোসেন ভূইয়া ও দলিল লেখক আব্দুর রউফ ভূইয়া পাশাপাশি দুই বাড়িতে অজ্ঞাত ডাকাত দল চিঠি পাঠিয়েছে। এরই ধারাবাহিকতায় আবারও মঙ্গলবার গভীর রাতে অজ্ঞাত ডাকাত দল সাদা কাগজে আমরা আসবো, সবকিছু রেডি রাখবি, নইলে কোপ দিমু এই কথা লিখে বাড়ির দেওয়ালে টানিয়ে রাখে। এই দৃশ্য দেখে সাবেক কমিশনার হাজী আমির হোসেন ভূইয়া ও দলিল লেখক আব্দুর রউফ বিষয়টি স্থানীয় এলাকাবাসীকে জানান। পরবর্তীতে সোনারগাঁও থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মফিজুর রহমানকে অবগত করে থানায় একটি লিখিত অভিযোগ করেন। ভুক্তভোগী হাজী আমির হোসেন ভূইয়া জানান, গত ২৫ মার্চ অজ্ঞাত ডাকাতরা আমার বাড়িতে ও দলিল লেখক ও আব্দুর রউফের বাড়িতে ডাকাতি করবে বলে এই কথা বলে চিঠি দিয়ে যায়। পরবর্তীতে আবারও গত মঙ্গলবার গভীর রাতে আমাদের বাড়ির দেওয়ালে সাদা কাগজে আমরা আসবো, সবকিছু রেডি রাখবি, নইলে কোপ দিমু তোদের কাছে মানুষ এই কথা লিখে রাখে। এই ঘটনার পর আমরা পরিবার নিয়ে আতঙ্কের মধ্যে আছি। তিনি আরো বলেন, আমাদের সাথে কারো কোনো শত্রুতা নেই, তবে জায়গা জমি নিয়ে প্রতিবেশীর সাথে একটা মামলা চলমান আছে। সোনারগাঁও থানার অফিসার ইনচার্জ বলেন, চিঠি দিয়ে ডাকাতি করার বিষয়ে অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।